আরে আপা, আপনি আপনি
বলছি, আল্লাহ, আমরা যারা সুস্থ
সবাই আজকে যারা এখানে অংশগ্রহণ করছেন।
এবং মূল্যবান কথা বলেছেন জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব।
তিনি আমাদের শিক্ষক।
তো প্রায় 16-17 বছর যাবৎ নরসিংদী জেলার স্পন্দন প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা, এই সংস্থার মাধ্যমে নরসিংদী সদর উপজেলার 538 জন প্রতিবন্ধী ব্যক্তি তালিকাভুক্ত আছে, যাদের জীবনমান উন্নয়ন এবং সমাজের মূল স্রোত দ্বারায় তাদের অংশীভাগী করতে আমাদের শ্রদ্ধেয় ডক্টর মশিউর রহমান মৃধা স্যার নিরলসভাবে কাজ করছেন এবং তিনি স্পন্দন প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সম্মানিত উপদেষ্টাও এবং ওনার দানে বা ওনার সহযোগিতায় নরসিংদী জেলায় প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার মর্যাদার আন্দোলন অনেকটাই বেগবান হয়েছে। ফলে প্রতিবন্ধী ব্যক্তিরাও আত্মনির্ভরশীল হবে এবং নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে এবং প্রতিবন্ধী ব্যক্তিদের যে স্বপ্ন, nothing about us without us, আমাদেরকে বাদ রেখে আমাদের কোনো পরিকল্পনা নয়। তো সে যেমন আমাদের এখানে অনেক প্রতিবন্ধী ব্যক্তি এবং পরিবার আছে যিনারা ঈদের দিনে অন্য মানুষদের মতো, অন্য 5-10 জন মানুষদের মতো সেমাই চিনি বা এরকম ঈদ সামগ্রী ক্রয় করা তাদের পক্ষে সম্ভব হয় না। এই উপহারটা পেয়ে তাদের পরিবারের জন্য অনেকটাই সহজ উপকৃত হয়েছেন যে তারা সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদ উদযাপন করতে পারবেন।
আমরা সবাই কিন্তু জন্মগ্রহণ করার আগে আমার বাবা মা সবসময় দোয়া করেছিলেন যে আমার সন্তানটা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে একটি সুস্থ সন্তান দান করুন। তার মানে আপনাদের ব্যাপারেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটা হয়েছিল, কিন্তু আপনাদের সম্পূর্ণ সুস্থতা হয় নাই। তার মানে যারা আমরা সুস্থ আছি তারা যদি আপনার পাশে না দাঁড়াই তাহলে পথ চলা, আমি আল্লাহর কাছে নৈকট্য লাভ করব কিভাবে? আজকের এই রোজা, এই মাগফিরাত, এই সিয়াম, এটাই তো শিক্ষা দিচ্ছে যে আপনার পাশে আমাকে দাঁড়াতে হবে। আর রোজাটা যদি হয় শুধু উপোস থাকা, তাহলে রোজার কিছুই হলো না। রোজা থাকতে হবে, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে রোজা থাকতে হবে, সঠিক ইউটিলাইজ করতে হবে, তাহলে সেটা রোজা হবে। আর আমরা এতগুলি মানুষ, রোজাদার মানুষ, যদি আপনাদেরকে নিয়ে কাজ করি, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই আপনাদের প্রতি একটি সুদৃষ্টি দিবেন। এসএমই ফাউন্ডেশন আপনারা মনে হয় অনেকে শুনেছেন। এসএমই ফাউন্ডেশন হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি কিছু বিজনেসম্যানদের সামনে এগিয়ে নেওয়া যাওয়া এবং যারা শুরু করতে যাচ্ছে তাদেরকে কিভাবে সামনে আরো সুন্দরভাবে শুরু করতে পারে এ নিয়ে তাদেরকে দিক নির্দেশন দেওয়া। আমি নরসিংদীতে অনেক বৃহত্তর পরিসরে একটি মিটিং করতে চাই, যারা নাকি কেন্দ্রীয় কমিটি থেকে উপস্থিত থাকবেন, যারা সুস্থ নতুন ব্যবসায়ী উদ্যোগ নিচ্ছেন, তারা কিভাবে ব্যবসাটা আরো বড় করবেন। যারা স্টুডেন্ট সুশিক্ষায় শিক্ষিত আছেন, তারা ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিভাবে ব্যবসা করবেন। আর স্পেশালি যারা আপনাদের মতো যারা অটিস্টিক রয়েছেন, কথা বলতে পারছেন, হাত চলছে কিন্তু পা চলছে না, অথবা আমার শরীরের কিছু অংশ চলছে, আমি কিছু কাজ করার সুযোগ আছে বাট আমি সুযোগ পাচ্ছি না। আমি স্পেশালি আগামীকালকে এই মিটিংয়ে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের অটিস্টিক এই অবস্থানটাকে আমি সেখানে উপস্থাপন করার জন্যে। আপনাদের যারা হাত অন্তত হাত দিয়ে এবং সেন্স দিয়ে কাজ করতে পারেন, আপনাদের কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করা যায় কিনা এই নরসিংদীতে, এ নিয়ে আমি খুব জোরালোভাবে ভূমিকা পালন করব।
এখন থেকে আমার ভাইয়া যুক্ত হয়ে গেল, আমরা তো যুক্ত আছি এবং সে যুক্ত হয়ে বলছে আমৃত্যু, ঠিক আছে? আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মুরে করিল পথ, যে মুরে করিল পথের বিভাগী, পথে পথে ঘুরি ফিরি আমি তার লাগি। সুতরাং আমার মনে হয় যে সকলে সকলের পাশে থাকলেই, একজনে আরেকজনের পাশে থাকলেই এই অসুবিধাটা থাকবে না। এখানে লেখা আছে স্বাভাবিক জীবনযাপনে অক্ষম এবং অসুবিধায় থাকা প্রিয় মানুষদের জন্য আমাদের ভালোবাসা ও ঈদ উপহার। কথাটা বুঝতে পেরেছেন? এখানে কিন্তু কোথাও প্রতিবন্ধী এই শব্দটি ব্যবহার করা হয়নি। কেন করা হয়নি? আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলতে চাই। আমরা যারা হাত পা নাক কান চোখ মুখ সব ঠিকঠাক আছে, আমাদের মধ্যে অনেক প্রতিবন্ধী আছে, ঠিক না?
সঠিক, জি জি।
আমাদের মধ্যে অনেক প্রতিবন্ধী আছে। আর আপনাদের একটি অঙ্গ না থাকার পরেও বা একটি অঙ্গে সমস্যা থাকার পরেও, একটি অর্গান কাজ না করার পরেও কিন্তু আপনারা, আমি লক্ষ্য করেছি যে সমাজের ভালোর জন্য, এখানে কেউ প্রতিবন্ধী নয়, এখানে হচ্ছে স্বাভাবিক জীবনযাপনে অক্ষম অথবা অসুবিধায় আছি, এই কথাটা বলতে পারি আমরা, ঠিক আছে? আর এটা মনে করব না যে আমরা প্রতিবন্ধী, আমার এটা নাই ওইটা নাই, এটা মনে করব না, ঠিক আছে? তো আমরা আগামী দিনে আরো ভালো থাকবো, সুন্দর থাকবো, সুস্থ থাকবো, অনেক ভালো থাকবো। আমি এটা অনেক বছর যাবত আয়োজন করে আসতেছি। আগামী দিনে আমার মনে হয় এটাকে আরো অনেক বড় করে আয়োজন করতে পারবো ইনশাল্লাহ। আমার এই কনফিডেন্স বড় হয়ে গেছে, ঠিক আছে?